আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু গাছ নিয়ে আসবো, গাছের ভ্যারাইটি নিয়ে আসবো, গাছগুলো দেখাবো, গাছগুলোর গঠন দেখাবো, বৈশিষ্ট্য কিছু আলোচনা করবো। আপনারা জানেন baganbari nursery এই প্রতারণার যুগে একটা বিশ্বস্ত স্থান। আমাদের নার্সারিতে গাছ নিয়ে কেউ কখনো ঠকেনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও ঠকবেন না। আপনারা যে ধরনের গাছ চান আমাদের কথা কাজে মিল থাকে, আমরা সেই ধরনের গাছ দিই। দর্শক শ্রোতা, আজকে আপনাদের নিয়ে আসলাম কি গাছ, এটা হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালের গাছ। গাছগুলো দেখেন, কাছে আসেন, কাছে আসে দেখেন গাছগুলো দেখেন, এই যে পাতাগুলো দেখেন গাছগুলো, এগুলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালের গাছ, এগুলো 12 মাসি জাত। আসেন, গাছের অভাব নাই, এক পিস দুই পিস না। এই যে দেখেন গাছগুলো দেখেন। আসেন, আপনাদের যাচ্ছি নাই আজকে আমি আপনাদের দুইটা গাছ দেখেন, গাছ দেখেন, এই একটা গাছ দেখেন, এই একটা গাছ দেখেন, আর এখান থেকে আরেকটা গাছ দেখাই, এই একটা গাছ দেখেন, এই গাছ দুটো ছোট। দর্শক শ্রোতা, সবসময় যে বড় গাছই সুফল নিয়ে আসে কথাটা ঠিক না। এই যে ছোট গাছটা দেখতেছেন আপনারা, এই যে কাছে আসেন, কাছে থেকে দেখেন, এই যে ছোট গাছটা দেখতেছেন, এই গাছটা ইনশাল্লাহ আপনার লাগাইলে এই সিজন থেকে আবার কাঁঠাল ধরা শুরু হবে। কিন্তু বড় গাছগুলোতে একটু দেরি লাগে। তাই সবসময় গাছ বড় দেন ভাই, আমাদের গাছ বড় দেন, আমাদের গাছ বড় হইতে হবে সেটা না। আপনারা সবসময় বলবেন যে ভাই আমাদের জাত দেন, যেন গাছ আমাদের ফলন আসে অত্যাধিক বেশি। কারণ গাছ বড় যদি চান আপনারা গাছ বড় দেওয়া যাবে, আমাদের কাছে গাছের অভাব নেই। কিন্তু আমরা চাই আপনারা অনলাইনে নিচ্ছেন গাছগুলো দূর দূরান্তে নেবেন, দেশের বিভিন্ন স্থানে নেবেন। কেউ নেবেন আমাদের এই স্থান যেমন বগুড়া, আপনারা চাচ্ছেন যে বগুড়া না, আমরা ইয়াতে নিব, টাঙ্গাইল নিব, রাজশাহী নিব, চিটাগং নিব, বরিশাল নিব, খুলনা নিব, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে। তাই ভাই আপনারা গাছ নেবেন অনলাইনে, গাছগুলো সবসময় যেন মানসম্মত থাকে, বড় না খুঁজে আপনারা বলবেন যে ভাই গাছ দিবেন, এমন গাছ দিবেন যে গাছটা যেন আমরা লাগানোর সাথে সাথে ফলন আসে। এই যে একটা গাছই আপনাদের দেখালাম, এটা ছোট গাছ, কিন্তু এটা লাগানোর সাথে সাথে এই সিজন থেকে ফল আসবে। গাছগুলো এটা কিন্তু বড় গাছ, কিন্তু এটা ফলন আসতে দেরি হবে ভাই, এই সিজনে এই বছর আর আসবে না, সামনের সিজনে আসবে। এরকম আপনারা খালি গাছ খুঁজবেন না, সবসময় আমাদের বলবেন যে ভাই আপনি আমাদের জাত দেন, আপনাদের মন মতো দেন, কিন্তু গাছে যেন ফলন আসে। আমরা আপনাদের কখনো ঠকাবো না, আমাদের বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর। আমাদের গাছে ব্যবসা আমাদের একদিন দুই দিনের না, আমাদের ব্যবসা 70 বছর ধরে। আসেন দর্শক শ্রোতা, এখানে দেখাই, এটা হচ্ছে হলো মালয়েশিয়ান পেয়ারা। এটা ফলসহ ছিল, বর্তমানে এখন ফলসহ নাই বললেই চলে, মানে কিছু সংখ্যক ফলসহ আছে। এটা লাল পেয়ারা, এটা মালয়েশিয়ান পেয়ারা বলা হয়। এটা পেয়ারাটা গাছটাও হবে লাল, পেয়ারার ভিতরটাও হবে লাল। আসেন এই পাশে আসেন। আর এটা হলো গোল্ডেন 7 পেয়ারা।
এই দেখেন, এগুলো গাছগুলো সবগুলো পেয়ারা সবই পাবেন, এই গাছগুলো পেয়ারা ধরা থাকবে। আসেন আরো কিছু গাছ দেখাবো আপনাদের, অনেক ধরনের গাছ। এই যে এই একটা লেবুর গাছ, আপনারা যে লেবুতে বিচি হয়, ভাতে মাখতে ধরেন দেখে বিচি পড়ে যায়, আপনাদের অসহ্য লাগে। আপনাদের জন্য এই গাছটি হবে সেরা, কারণ এই গাছটিতে কোনো বিচি থাকবে না। আসেন আরো গাছ আছে আপনাদের দেখাই। আরেকটা কথা, লেবুর গাছটা কিন্তু এটা 12 মাসি গাছ। এই যে এটা, এগুলো হচ্ছে হলো আপনার কদবেলের গাছ। আমাদের কাছে আবার আসেন, আপনার যদি কদবেলের চারা দেখেন, এই যে আমড়ার গাছ, বারো মাসি আমড়া, বারোমাসি আমড়া তা প্রমাণ দেই। দেখেন এই গাছটা, এখানে দেখেন আমড়া ধরা, এখানে দেখেন মুকুল আসে। এই যে বারোমাসি গাছ, এই যে প্রমাণ দেখছেন ভাইয়া, আমাদের কথা কাজে সবসময় মিল থাকবে। আসেন আরো গাছ আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এক ভিডিওতে তো ভাই অত গাছ দেখানো যায় না। ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগানবাড়ি নার্সারির পক্ষ থাকবেন। আর একটা কথা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম।